ফার্স্টে আমরা যেটা করবো সেটা হচ্ছে রেক্টাল ইস্যু। তো আমাদের হোমিওপ্যাথিতে যে যে মেডিসিন আছে তার মধ্যে কিন্তু one of the best medicine for rectal issue হচ্ছে হেমামেলিস। স্পেশালি হচ্ছে ব্লিডিং পাইলসের জন্য। কেউ যদি পাইলসের সমস্যায় ভুগছে দীর্ঘদিন ধরে, মলদ্বার থেকে রক্তক্ষরণ হচ্ছে, স্টুলের সাথে ব্লাড পাস হচ্ছে এবং কি হচ্ছে তার যে পাইলসটা রয়েছে সেই পাইলসের জন্য তার রেকটামে এক ধরনের পেন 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 মানে এক ধরনের ব্যথা ব্যথা বোধ হচ্ছে, তার মনে হচ্ছে যেন মলদ্বারটা ফুলে আছে এবং রেকটামটা বাইরের দিকে একটু বেরিয়ে মতো আছে এবং সেই রেকটামে যে ছোট ছোট ব্লাড ভেসেলগুলো থাকে, ভেনগুলো থাকে, সেই ভেনের মধ্যে ব্লাড কনজেশন তৈরি হয়ে গিয়ে কি হয়, তার একটু চাপ পড়লে ব্লাড ভেসেলগুলোতে সেগুলো ফেটে গিয়ে কিন্তু ব্লিড করতে থাকে এবং অনেক বেশি পরিমাণে ব্লিড হতে থাকে পাইলসের জন্য। এবং কি হয়, সেই ব্লিডিংয়ে অত্যাধিক পরিমাণে ব্লাড লস হয়ে যাওয়ার কারণে, ব্লাড ব্লিডিং হওয়ার জন্য যদি তার শরীরে এক ধরনের উইকনেস ফিল হয় সবসময়, এই ধরনের ব্লিডিং পাইলসের সমস্যার জন্য ইমিডিয়েটলি তার ব্লিডিংকে স্টপ করার জন্য কিন্তু ভীষণই একটি ইম্পর্টেন্ট এবং খুবই একটা ইউজফুল মেডিসিন হচ্ছে এই হেমামেলিস।